আমি আর আমার ভাই মিলে আজকে করছি নিউটনের নামে অনেক কলঙ্ক। তখন শুরু। ঢোক ঢোক ঢোক।
নিউটনের নানির নাম, সবার নাম আজকে জানবো। তো চলো
প্রথম গুগল ক্রোমে। তো এবার আমি বলবো প্রথম।
আমি বলবো প্রথম।
তো
প্রথমে লিখবো নিউটনের নানির নাম কি। ওকে, আইজ নিউটনের নানির নাম ছিল মাগারি মাগারি।
ইয়া মাকারি মাকারি।
আয় তো পাগল है क्या? আচ্ছা, এটা কিন্তু ফাজলামির একটা ইয়া। তুই কোনটা টিপ দিয়ে না দেই।
আর
এটা কিন্তু হাসি করে চলেছে। নিউটনের পায়খানা। আচ্ছা, নিউটনের পায়খানার নাম কি? নিউটনের কোনো পায়খানার নাম ছিল না।
এটি একটি ভুল ধারণা। নিউটনের মাথার আপেল পড়ার গল্প বা নিউটনের প্রিন্সিপিয়া এর মতো বিখ্যাত বিষয়গুলোর সাথে এই প্রশ্নটি গ্যালারির কাছে কিনা সম্পর্কে জানতে।
আচ্ছা আচ্ছা, এটা বাদ দিলাম। দুধ ওটা টিপ দিই। আচ্ছা, এবারকার দিব আমরা, এবারকার দিব হলো আমরা। তো কেন দিচ্ছেন, যদি কোনো আইফোন নিউটনের মাথায় পড়তো তাহলে তিনি।
সন্তভব তার বিখ্যাত মাধ্যাকর্ষ সূত্রটি আবিষ্কার করার জন্য আরও একটি নতুন ধারণা পেতেন। আপেল পড়ার মাধ্যমে অন্য।
আচ্ছা আচ্ছা, এটা বাদ দিলাম। মানে যদি কেউ নিউটনের উপরে পায়খানা করতো তাহলে কিছু হতো না, কারণ নিউটনের উপরে অন টপ অফ।
অসম্ভব বা কল্পনা পরিচ্ছেদ। তার একটা বলবি এবার নিউটনের মাথার উপর।
এবার দিব আমরা হচ্ছে।
তো যদি নিউটনের কি
না, আমি এটা ভুল হয়েছে।
আমার ভাই বলে কি জানি রিসার্চ করবে, আমার ভাইয়ের কথা শুনেন।
আমি বলি
ফোন দাও।
এটা কার মধ্যে ঢুকিয়ে নিউটন?
বাবার সাথে কথা বলবো। আমি তোমার মারবে।
তো এবার আমার ভাই বলবে, বল। হ্যাঁ, এটা কিসের সুবিধা হয় রে ভাই?
যদি নিউটনের মাথার উপর আপেল না পড়ে মদ বা অন্য কোনো তাহলে তরল পদার্থ তা পড়তো, তাহলেও হয়তো তার মনে একটি প্রশ্ন জাগতো, কারণ মহাকর্ষ বিকাশ আপেল পড়ার ঘটনা থেকে নয়, বরং কোনো বাস্তব উপায় নিয়ে থেকে নিয়ে।
আচ্ছা আচ্ছা ভাই, এটাকে বাদ দিলাম, বাদ দিলাম, আপনারা সার্চ করে পড়ে নিয়েন। এবার কা দিব হচ্ছে
আর
নিউটনের মাথার উপর আপেল পড়ার ঘটনাটি মাধ্যম কি
মাধ্যাকর্ষণ বলে কারণে ঘটেছিল।
কথিত আছে। একদিন
আপেল গাছের নিচে বসেছিল।
নিউটন
ও বুঝছি বুঝছি, আর বলা লাগবে না।
যার পড়া লাগবে না, আপনারাই দেখে নেন, আপনারাই দেখে দেন, আপনারা দেখে দেন যে আপেল হচ্ছে।
সেই কারণে পড়ে গিয়েছে। হুম।
এবার কা দিব,
নিউটনের মাথার উপর কোন আপেল পড়ছে?
এটা কিন্তু হাসিকর ভিডিও ভাই।
যদি নিউটনের মাথার উপর মূত্রপত্র মূত্র পড়তো, তাহলে সম্ভবত তার মানসিক মা
যদি নিউটনের মাথার উপরে আর কি মূত্র, আর আমি মূত্রের কথা কই না, আমি মুতের কথা কইছি।
না, মূত্র মানে তো মুত।
মূত্র মানে
আরে মূত্র মানে তো মুত। শালা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম, মূত্র মানে ওটা। আচ্ছা, এবার আমরা দিব হচ্ছে মানে যদি নিউটনের
নিউটন খেয়ে ফেলতো। যদি নিউটনের নিউটন নিউটনের নিউটন নিউটনের নিউটন।
খেতে ফেল,
এ তুই গুড়টা বলতে ভুলে গেছিস, নিউটনের নিউটন বলছিস।
সরি আমি অন্যটা বলছি মানে।
এটা
এটা কিন্তু মানে যদি নিউটনের উপরে তার নিজের গু থাকতো তাহলে তা তার গতি।
যদি সূত্র FMA অনুযায়ী ত্বরণ সৃষ্টি করতো।
আমি কইছি খাওয়ার কথা, আমি কইছি গু যদি খাইতো।
আর থাকতো বলে, মাথার উপর থাকার কথা তো কইনি।
যদি আইজাক নিউটন গু খেত তাহলে তিনি কষ্ট,
কাঠিন্য বা
কাঠিন্য বা পেটের অন্যান্য সমস্যায় ভুগত।
অন্যান্য সমস্যায় ভুগত। আর এবার কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা পড়ে নিয়েন, আপনারা গুগলে সার্চ করে। এটা কিন্তু অনেক হাসতে পারে। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, বাই বাই, আল্লাহ হাফেজ।